বিজেপির অবস্থান কি? তৃতীয় প্রশ্ন, সন্দেশখালি নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে সন্দেশখালি দেখেছেন তো? প্রমাণ হয়ে গেছে যে বাংলার মানুষকে কুলসিত কলুষিত করতে গিয়ে, কলঙ্কিত করতে গিয়ে, কালিমা লিপ্ত করতে গিয়ে তৃণমূলকে ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। আপনারা সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন? দেখেছেন? মহিলাদের দু দু হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে দু হাজার টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, বিজেপির মন্ডলের সভাপতি সন্দেশখালী দু নম্বর ব্লক গঙ্গাধর কয়াল। মহুয়া মৈত্র তো থাকে সারা বছর মানুষের কাছে। আপনারা দেখেছেন, আপনি যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন গায়ের জোরে তার সাংসদ পদ খারিজ করেছে। মানে মানুষ নির্বাচিত করছে আর বিজেপি পদ খারিজ করছে। মানে আপনি যার হাতে ক্ষমতা তুলে দিচ্ছেন তার হাত থেকে বিজেপি ক্ষমতা নিয়ে নিচ্ছে। মানে আপনার যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের পরিপন্থী এই ভারতীয় জনতা পার্টি। আপনারা বলুন, কোন রকম তদন্ত হয়েছে? কোন রকম প্রমাণ জনসমক্ষে এসছে? বলছে মহুয়া মৈত্র পাসওয়ার্ড শেয়ার করেছে। বিজেপির নেতা, বিজেপির সাংসদদের স্বাক্ষরের পরে সাংসদে ঢুকে সুরক্ষা বলয় ভেঙে আজকে সাংসদের সুরক্ষা যাদের কারণে প্রশ্নের মুখে পড়েছিল তাদের সাংসদ পদ থেকে খারিজ করা হয়েছে, তাদের পদ তাদের বরখাস্ত করা হয়েছে।